আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার দাপড়ির ভিতরের ভিডিও নিয়ে বহুদিন পর আপনাদের সাথে আবারও এক হতে যাচ্ছি। আপনারা জানেন কিনা জানি না, হবিগঞ্জের ছোটো বহুলা গ্রামে গত ত্রিশ তারিখের ঘূর্ণিঝড়ে একদম লণ্ডভণ্ড হয়ে গেছিল আমাদের গ্রামটি। সেই ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, আমারও কিছুটা হয়েছে। তাই এই ক্ষতি পুষিয়ে নিতে আমার হয়তোবা ফেসবুক থেকে, ইউটিউব থেকে অনেকটা দূরে থাকতে হয়েছে। তারপরেও মহব্বতের টানে মাঝে মধ্যে উকি দেওয়ার চেষ্টা করি আপনাদের সাথে কথাবার্তা বা কিছু ভিডিও শেয়ার করার জন্য। তারই ধারাবাহিকতায় হয়তোবা আরও সপ্তাহখানেক চলে যাবে, এর ভিতরে ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে যাব, তখন নিয়মিতই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য। সেই ঘূর্ণিঝড়ে আমি এবং আমার কবুতর এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেকটাই রক্ষা পেয়েছি আমরা, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবার আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু কবুতরকে আমরা ঘর চেনানোর কাজ চলছে বা লফট চেনানোর কাজ চলছে। নতুন বাচ্চাদেরকে কোন কৌশলে বা অভিনব একটি পদ্ধতিতে লফট চেনানোর কাজ আমি চালাচ্ছি সেটি আপনাদের সাথে মূলত শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। আমরা কবুতরকে যত সুউচ্চ জায়গা রাখতে পারি সেটাই উত্তম। কিছু মাদি কবুতরকে ডাইন সাইড থেকে আমরা উড়াইতেছি এবং কিছু বাচ্চা কবুতরকে লোকেশন চেনানোর জন্য একদম এরকমভাবে বাঁশের মাথায় পিঞ্জিরা বেঁধে চারটি কবুতরের বাচ্চাকে আমি উপরে রেখে দিয়েছি। অলরেডি ওদেরকে আমি চার পাঁচ দিন বাহিরে রেখে বা বাড়ির আঙিনা রেখে ওদেরকে আমি লোকেশন চেনানোর কাজ মোটামুটি শেষ। তারপরেও এই মুহূর্তে বা আজকে এপ্রিলের দশ তারিখে ঠিক এভাবে বাঁশের মাথায় একটি পিঞ্জিরা বেঁধে আমি চাইতেছি যে কবুতরের ফ্লাইগুলো যেন সে বাচ্চাগুলো নিয়মিত দেখে এবং এই বাচ্চাগুলো যেন আয়ত্ত করতে পারে কি পর্যন্ত তাদের সীমানা এবং ওই কবুতরগুলো কি পর্যন্ত উঠতেছে, এই আইডিয়াটুকু করার জন্যই মূলত আমার এই প্রচেষ্টা। আশা করি এভাবে যদি আরও দুই একদিন আমি রেখে দিই তাহলে আমার কবুতরগুলি লোকেশন চিনতে আর কোনো সমস্যা হবে না বা টান দিয়ে কোথাও না যাওয়ার সম্ভাবনাটা বেশি। গ্রামের বাড়িতে যারা এরকমভাবে কবুতর পোষেন তাদের মনে হয় এই জিনিসটাই সবচেয়ে উত্তম। আর যারা শহরের বাড়িতে দোতলা, তিনতলা, পাঁচতলা বিল্ডিংয়ের উপরে কবুতর পোষেন তাদের জন্য হয়তোবা এটি অনেক সহজ হয়ে যায়। এক্ষেত্রে আমরা যদি গ্রামের বাড়িতে দোতলা বিল্ডিং খুব কমই পাওয়া যায়, এই ক্ষেত্রে আমরা যদি এই কবুতরকে পিঞ্জিরায় বাঁশের মাথায় করে এভাবে ঝুলিয়ে রাখতে পারি তাহলে সে পুরো গ্রামটাই পুরো গ্রামটাই সে দেখতে পারবে এবং একটা আন্দাজ করতে পারবে ওদের আয়ত্ত করার যে এরিয়াটা নিয়ে সে ঘুরবে বা কবুতর যে ঘুরতেছে, আমার কাছে মাদি কবুতর যে ঘুরতেছে, এর একটা আইডিয়া কিন্তু সে পেয়ে যাবে। এই অভিনব কৌশলটা যদি আমরা প্রত্যেকটি পায়রাপ্রেমী, আমরা যারা রেসার পুষি তারা কবুতরকে লোকেশন চালানোর ক্ষেত্রে এই জিনিসটা যদি আমরা ফলো করি বা আমরা এই টেকনিকটা অবলম্বন করতে পারি তাহলে আমার মনে হয় আমাদের কবুতর হারানোর বিষয়টা বা কবুতর হারানোর ভাগটা অনেকটাই কমে যাবে।
রেসার কবুতরের বাচ্চা হারিয়ে যায় কথাটা কিন্তু নতুনদের ক্ষেত্রে শোনার পর অনেকেই বুঝতে পারেন যে রেসার কবুতর তো হারানোর কথা নয়, যে কবুতরটি অনেক দূর থেকেও বাড়ি ফিরে আসতে সক্ষম হয় সেই কবুতরগুলা কীভাবে হারিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, নতুন কবুতরকে যখন আপনি লোকেশন চেনাবেন ঠিক তখনই কবুতরটি হইতে পারে কবুতরটি এরকম হয় আকাশে ওঠার পর যদি সে ফ্লাই করে বা একটা টান দিয়ে দেয়, এই উড়ার সময় অনেকটা জায়গা সে চলে যায়, সে নিজে আন্দাজ করতে পারে না। তখন কিন্তু নতুন অবস্থায় সে তার বাড়ি চিনে আসতে অনেকটাই অক্ষম থাকে, বা কোনো জায়গায় সে স্থানান্তর বা কোনো জায়গায় সে ল্যান্ড করলো, ওই জায়গাতে আমাদের পায়রাপ্রেমী সমাজের মধ্যে দুষ্কৃতিকারীরাই বেশি, বিশেষ করে দেশি পায়রা পালকদের ক্ষেত্রে এই প্রবণতা খুব বেশি দেখা যায়। তারা একটি কবুতর যদি রাতের বেলা ধরতে পারে তাহলে কিন্তু আপনি না পাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। আর আপনি কত জায়গায় খুঁজবেন আপনার একটি কবুতরকে, আপনার সেই কবুতরটি কিন্তু বাসায় ব্যাক করার কথা, হয়তো বা প্রথম দিন ব্যাক করছে না, পরের দিন ব্যাক করার কথা, কিন্তু একজনের হাত যদি লেগে যায় তাহলে আপনি ফিরে পাওয়ার সম্ভাবনাটাই একান্তই না, মানে না বললেই চলে। তো এখানে যদি আমরা ঠিক এভাবে পিঞ্জিরার মাথায় করে একটি বাঁশের মাথায় পিঞ্জিরা বেঁধে আমরা যদি চারটি করে বা পাঁচটি করে কবুতরকে আমরা যে সময় লোকেশন চেনানোর পর্যায়টা শেষ পর্যায়ে চলে আসে, তখন যদি আমরা এরকমভাবে বাঁশের মাথায় আমরা পিঞ্জিরাটিকে বেঁধে লোকেশনটি বা এরিয়াটি দেখাতে পারি, তাহলে হয়তোবা পুরো গ্রামটাই সে দেখে নিতে পারবে এবং তার উড়ার যে রেঞ্জ বা যে এলাকা চিনতে পারবে। আর তার আশেপাশে যখন এরকম কবুতরগুলো উড়বে তখন তারা বুঝতে পারবে যে এটাই হলো কবুতর উড়ার বা আমাদের উড়ার একটা নিয়ম। হয়তোবা এই পদ্ধতিটি অবলম্বন করলে আমি উপকার পেয়েছি, আপনারাও উপকার পাবেন। তাহলে আজ থেকে শুরু করে দিন আপনার সেই কবুতর পালনের রেসার কবুতরকে লোকেশন চেনানোর সেই প্রচেষ্টাটি। এখানে মাদি কবুতরগুলোকে ছেড়েছিলাম, এই মাদি কবুতরগুলো লফটের ভিতরে ঢুকে গিয়েছে এবং তারা দিব্যি লফটে ঢুকেই খাবার এবং পানি তারা পেয়েছে এবং তারা খাবার এবং পানি খাবার নিয়ে তারা ব্যস্ত। এর ফাঁকে আমি আবার নর কবুতরের ধাপটিকে উন্মুক্ত করব এবং ওই বাঁশের মাথায় টানানো পিঞ্জিরাটিকে নামিয়ে তাদেরকে ট্রেপ ডোর দিয়ে ঢোকানোর চেষ্টা করব। সেই বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সবিস্তারে দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু করায়ত্ত করে নিতে পারবেন। এখানে আমার তিন তিনটি কবুতর আছে, যেই কবুতরগুলি আমার এখানে পোষ মানানো নয়, আর বাকি সব কবুতরগুলো পোষ মানানো এবং এই বছর পদ্মা সেতু হতে হবিগঞ্জ পর্যন্ত ওদের খেলা হয়েছে। মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে, আমরা এটাকে এখন নামানোর পালা। আশা করি আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই এই কবুতরকে নামিয়ে ফেলবো। এর আগে আমাদের কাজটি হলো এই কবুতরগুলোকে আমরা উন্মুক্ত করব। উন্মুক্ত করার আগে যে তিন পিস কবুতর আমাদের রয়েছে এখানে, যেগুলো পোষ মানানো নয়, এই কবুতরগুলোকে আমরা অভিনব একটা আরেকটি কৌশলে বা আমরা কি করে ওই কবুতরগুলোকে আটকিয়ে রাখতে পারবো সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। কেন নয়, এই ব্যবস্থা যদি আমরা না নিই তাহলে আমাদের এই কবুতরগুলো চলে যাবে আর ফিরে আসার সম্ভাবনা থাকবে না। এখানে দুইটি কবুতর আছে পালক খাটা, আর একটি কবুতর আছে পালক কাটা হয়নি। এই কবুতরটাকে পালক কাটার জন্য ব্যবস্থা করা হবে। আপনাদেরকে সামনে দেখিয়ে দেবো বর্তমানে জাঞ্জি করা ছাড়াও কোন পদ্ধতিতে কবুতরের পালক কাটার সাথে সাথেই একটি কবুতর তার সৌন্দর্য না হারিয়ে একটি কবুতর তার সৌন্দর্য না হারিয়ে সে দিব্যি চলাফেরা করতে পারবে, আবার আকাশে ফ্লাই করতে পারবে না। আজকে আপনাদের সামনে সেই কাজটিও সমাপ্ত করতে চাই। কবুতর যদি পিঞ্জিরাতে পালা হয় বা ব্রিডিং পেয়ারে কবুতরকে পালা হয়, এক্ষেত্রে কবুতর জাঞ্জি করলেও কোনো সমস্যা হয় না। কিন্তু দাপড়ির ভিতরে যদি কবুতর জাঞ্জি করে দেন তাহলে ডানার পালকগুলো একদম ভেঙে যায়। তাই আমরা তিনটি মাথার তিনটি পালককে রেখে বাকি যে সাতটি পালক আছে এই সাতটি পালককে আমরা সুন্দর করে কেটে দেব। এই সাতটি পালক কেটে দেওয়ার কারণে দশ ফেদারের ভিতরে যে গনার দশ ফেদার রয়েছে, দশ ফেদারের ভিতরে তিনটি ফেদার রেখে বাকি সাতটি ফেদার যদি আমরা সুন্দর করে কেটে দিই কেচে দিয়ে, তাহলে কবুতর তার নিজস্ব সক্রিয় সৌন্দর্য হারাবে না এবং কবুতরটি আকাশে উঠতেও পারবে না। আমার হাতে বন্ধুরা যে কবুতরটি দেখতেছেন সেই কবুতরটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রাইকার ডঙ্কার্স লাইনের একটি কবুতর। এই কবুতর থেকে এতদিনে ব্রিড নেওয়ার কথা, কিন্তু কবুতরটি হালকা অসুস্থ ছিল, চোখে পানি জমে গিয়েছিল, যে কারণে কবুতরটিকে আমি আলাদা করে রেখেছি কয়েকদিন। তারপর মোটামুটি সব কবুতরের সাথে সে থাকতে চায়, এজন্য দাপড়ি দাপড়িতে তাকে স্থানান্তর করেছি। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে কবুতরটি। তাই কবুতরটিকে এখন আমি সেই সাতটি পর, মাথার তিনটি পর, নয় দশ আট এই তিনটি পর রেখে আর বাকি সাতটি পর আমরা কেটে দিলাম। এতে করে কবুতর তার নিজস্ব সৌন্দর্য থাকবে, অটুট থাকবে এবং কবুতরটি আকাশে উঠতেও পারবে না। আপনারা দেখতে পারবেন কবুতরটি তার নিজস্ব সৌন্দর্যটা কীভাবে প্রকাশ পায়, এটি আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। কবুতরটি হাত থেকে যখন আমি ধাপড়িতে স্থানান্তর করব তখনই আপনারা বুঝতে পারবেন এই কবুতরটি তার কতটুকু সৌন্দর্য বিলীন হয়েছে পালক কাটার কারণে। এটি একটি নতুন কৌশল। এই কৌশলটি অনেকেই অ্যাপ্লাই করেন কিন্তু এরকমভাবে করেন না। আমি আজকে আপনাদেরকে যেভাবে দেখাইতেছি ঠিক এভাবে যদি আপনারা কবুতরটিকে কাটেন, কবুতরের পালক কাটেন, তাহলে ইনশাল্লাহ আপনার কবুতর যখন দাপড়ির ভিতরে থাকবে তখন আপনি বুঝতেই পারবেন না এই কবুতরটি যে পালক কাটা অবস্থায় আছে। আর পালক যদি একদমই কেটে দেন তাহলে কিন্তু কবুতর তার নিজস্ব সৌন্দর্য হারিয়ে ফেলে, তখন কবুতরটিকে দেখতে বিশ্রী লাগে। আর একটি কবুতর যদি দেখতে বিশ্রী লাগে বন্ধুরা, তখন আমাদের যে মনের ভিতরে একটা খুশুকুজু বা মনের ভিতরে যে একটা স্পিরিট বা মনের ভিতরে যে একটা আনন্দ, এটা কিন্তু বিলীন হয়ে যায়। কবুতরটি ঠিকই থাকে কিন্তু পালকের কারণে তার সৌন্দর্য হারিয়ে যায়। এবং পালক রেখেও আমরা পারতেছি না, পালক কেটেও আমরা পারতেছি না। কিন্তু কোন পদ্ধতিতে পালকটি কাটলাম আপনারা আশা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারছেন এবং বুঝতে পারছেন। আমি আবারও বলি, মাথার তিনটি পালক রেখে বাকি যে নয় সাতটি পালক রয়েছে, এই সাতটি পালক আমি কিন্তু কেটে দিয়েছি।
এবার দেখেন কবুতর তার স্বাভাবিক অবস্থায় আছে, দেখলে কিন্তু বোঝাই যাবে না যে কবুতরটির পালক আমরা কেটে দিয়েছি এই মুহূর্তে। দেখেন কবুতরটির তার প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যের কোনো কমতি ঘটেনি, আবার কবুতরটি আকাশে উড়েও যেতে পারবে না। এই আমার লফটে পুশ না মানানো বা আমার আমার এই লফটে থাকা অন্যের কাছ থেকে কালেকশন করা কবুতর কিভাবে আমার দাপড়িতে সে অবস্থান করবে এবং আমাকে ফাঁকি দিয়ে সে যেতে পারবে না। আমার হান্ড্রেড পারসেন্ট হালালভাবে ক্রয়কৃত কবুতর আমার লফটেই থেকে যাবে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে আরও তিনটি কবুতর রয়েছে, যে তিনটি কবুতরের পালক ঠিক এভাবে আমরা কেটে দিয়েছি। এতে করে এতে করে কবুতরের সৌন্দর্য নষ্ট হয় না, কবুতর আমাদেরকে ফাঁকি দিয়ে যেতেও পারবে না। এবার দেখুন বন্ধুরা, আমি আমার বাচ্চাটিকে, বাচ্চা একটি কবুতর রয়েছে এখানে, যে বাচ্চা কবুতরটাকে লোকেশন চেনানো হয়েছে মোটামুটি, কিন্তু ছাড়ার এখন উপযুক্ত মনে করতেছি না। কবুতরটি অনেকটি মুটিয়ে গেছে, মুটিয়ে যাওয়ার কারণে কবুতরটিকে আমরা ছাড়তেছি না। এই মুহূর্তে আমরা কিছু কবুতরকে উন্মুক্ত করে দিতেছি। উন্মুক্ত করার পালা মোটামুটি শেষ পর্যায়ে। উন্মুক্ত করে দেওয়ার পরেই আমরা আমাদের লোকেশন চেনানো কবুতর যে বাসার মাথা রেখেছি সেই কবুতরগুলোকে আমরা ছেড়ে দেব এবং এই কবুতরগুলা একটা অভিনব কৌশলে আমরা কীভাবে ছাড়বো এটা দেখাবো। আর এখানে তিনটি কবুতর রয়েছে বয়স্ক কবুতর, যে কবুতরগুলো আমার দাপড়িতে চেনানো নয়। আর একটি কবুতর হাত থেকে যে ছাড়লাম, এই কবুতরটি আমার বাচ্চা কবুতর, এখনও ছাড়ার সময় আসেনি, তাই ওকে ছাড়লাম না। আর এখানে মাদি কবুতরগুলি খাবার দাবার খেয়ে পানি খেয়ে মোটামুটি তারা অনেকটাই অনেকটাই আনন্দে রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটি কবুতর এখানে কিছু বাচ্চা কবুতর রয়েছে, অল্প পরিমাণে কিছু বাচ্চা কবুতর রয়েছে এখানে, পাঁচ সাতটা কবুতর হবে। বাকি কবুতরগুলো আমার একশো কিলোমিটার এবং একশো পঞ্চাশ কিলোমিটার রেস থেকে সফলভাবে ব্যাক করেছে। আলহামদুলিল্লাহ, এগুলো এখনও আছে। আগামীতে ওদেরকে নিয়ে আরও নতুন কিছু স্বপ্ন বুনতেছি, দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ কোন পর্যায়ে আমাদেরকে নিয়ে যান। এবার বাম দিকের ডান দিকের দরজাটা আমরা বন্ধ করে দিলাম এবং বাম দিকের দরজায় মানে নরের সাইডের দরজাটা আমরা খুলে দিলাম। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করাবো এই কবুতরগুলোকে। দেখতে থাকুন কিভাবে আমরা এই লোকেশন চেনানো বা দাপড়ি চেনানো বা এরিয়া চেনানো কবুতরকে আমরা কোন কৌশলে আমরা আমাদের দাপড়ির ভিতরে প্রবেশ করাই। তেমন কঠিন কোনো কাজ নয় কবুতরকে লোকেশন চেনানো, যদি আমরা একটু রুটিনটা মেনটেন করি এবং আমরা একটু কৌশল অবলম্বন করি, ইনশাল্লাহ আমাদের কবুতর অনেকটাই হারানোর হাত থেকে বেঁচে যাবে। একটু পরিশ্রম, একটু সময়, একটু ত্যাগ, একটু তিতিক্ষা, একটু মননশীলতা, একটু দরদ দিয়ে কবুতর পুষে আমরা, তাহলে কবুতর হারাবে না বন্ধুরা ইনশাল্লাহ। আর এখন আবহাওয়াজনিত কারণে সময়টা ভালো না। আপনাদেরকে প্রত্যেকটা সময় চৈত্র মাসের পনেরো তারিখ হতে বৈশাখ মাসের পনেরো তারিখ পর্যন্ত আবহাওয়ার খুব কী থাকে বলতে গেলে যে কোনো সময় আবহাওয়া খারাপ হতে পারে। এক্ষেত্রে আমাদেরকে প্রতিদিন আকাশের দিকে লক্ষ্য করা উচিত এবং কবুতর ছাড়ার আগে আট দশ ভেবে আমরা কবুতর ছাড়বো, যাতে করে আমাদের কবুতরগুলোকে বাতাসে ভাসিয়ে দূর না নিয়ে যায়। কালবৈশাখী ঝড়, এই ঝড়ের প্রকোপের সময় এখনই, তাই আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এগুলোর দিকে।
কবুতরগুলোকে লোকেশন চেনানোর পর ঠিক এভাবেই ট্র্যাপ ডোরের সামনে রেখে আমরা যখন পিঞ্জিরার মুখটা খুলে দেব, ঠিক তখনই কবুতরগুলো আস্তে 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 ট্র্যাপ ডোর দিয়ে ভিতরে প্রবেশ করবে। সে এলাকাও চিনতে পারলো, উপরেও থাকলো, উপর থেকে কীভাবে ট্র্যাপ ডোরের সামনে আসতে হবে এটা তাদের অভিজ্ঞতা হলো, এবং কোন জায়গা দিয়ে ট্র্যাপ ডোরের ভিতর দিয়ে প্রবেশ করতে হয়, কোন দরজা দিয়ে, সেটাও তাদের অভিজ্ঞতা হয়ে যাবে। ঠিক এভাবে আমরা যদি পাঁচ সাত দিন কন্টিনিউ করতে পারি বা চার পাঁচ দিন কন্টিনিউ করতে পারি, আমাদের কবুতরের বাচ্চাগুলা না হারানোর সম্ভাবনাটাই অনেক অনেক বেশি থাকে। আশা করি বন্ধুরা নতুন এই কৌশলের মাধ্যমে আপনাদের অনেকেরই উপকার হবে, বিশেষ করে নতুনদের ক্ষেত্রে অনেকটাই উপকার হবে। এজন্যই আমার ভিডিওটি মূলত আজকে নতুনদের জন্য উৎসর্গ করলাম, যারা রেসার কবুতর পোষ মানাতে গিয়ে অনেকটাই কষ্টের ভোগান সম্মুখীন হন, অনেকটাই পরিশ্রম করেন, তারপরে যখন একটি কবুতর হারিয়ে যায় তখন আমাদের দুঃখের কোনো অন্ত থাকে না। এই দুঃখ থেকে মুক্তি পেতে এবং এই দুঃখ থেকে আমরা রেহাই পেতে এবং নিজের অপূরণীয় ক্ষতি থেকে রক্ষা পেতে আজকের এই ভিডিওটি নতুনদের জন্য, বিশেষ করে রেসার কবুতর লোকেশন চেনানোর ক্ষেত্রে এই ভিডিওটি মাইল ফলক একটি ভূমিকা পালন করবে। এখানে নর কবুতরগুলো দিব্যি উঠতেছে, নর কবুতরগুলো উড়ানোর শেষ শেষ এক পর্যায়ে আমরা ওইগুলাকেও ধাপের ভিতরে ঢুকিয়ে খাবার দাবার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে নতুনদেরকে দেখানোর জন্য বা শেখানোর জন্য আপনার একটা শেয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকের এই ভিডিওতে ক্যামেরায় সহযোগিতা করেছেন আমার মেয়ে নুসরাত রব্বানী নোহা। ধন্যবাদ নুসরাত রব্বানী নোহাকে আমাকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, আগামীতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব, নিয়মিত হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় রব্বানী মিডিয়া বেঁচে থাকুক আজীবন আমরণ, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার।